করবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীমে ইসলামপুর বড় বাড়িতে সুন্দর একটা মাদ্রাসা দেখে আমি এই জন্য আলোচনা করলাম। এখানে যে কয়জন ছাত্র পড়ে আর যারা পড়ায়, এই কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ ইসলামপুর থাকে না, এই তেলাওয়াতের আওয়াজ সোনার মদিনা পৌঁছে যায়। সোনার মদিনা পৌঁছে শুধু তাই না, আল্লাহ পাকের দরবারে পৌঁছে যায়। এই জন্যে আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীমের সাথে আমরা সম্পর্ক রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলে আমিন। এরপর আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন। কোরআনুল কারীমে সোজা রাস্তাটা দেখায়া দিব, জান্নাতের পথ দেখায়া দিব মুত্তাকিন বান্দা বান্দিরে। কারে? কারে? কোরআনুল কারীম সঠিক পথ দেখায় দিব মুত্তাকিন বান্দা আর বান্দি যারা হবে। এখন মুত্তাকিন বান্দা বান্দি কারা? আল্লাহ নিজেই তার ব্যাখ্যা দিছেন। আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করবে, আল্লাহর আইন মানবে, আল্লাহ যেই আমার আপনার নবীকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হিসাবে পাঠাইলেন, যে লোকে শেষ নবী হিসাবে মানবে ওই লোকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীম জান্নাতের রাস্তাটা দেখাইব। দুই নম্বর ওয়ায়ুকিমুনাস সালাহ, মুত্তাকিন বান্দা ওই লোক হবে যেই লোকে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তিন নম্বর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আল্লাহ দেওয়া সম্পত্তি থেকে আল্লাহ রাস্তায় খরচ করবে, মসজিদে দিবে, মাদ্রাসায় দিবে, এতিম গরিব মিসকিনকে দিবে, আল্লাহ রাস্তায় দান করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আপনার উপরে যারা ঈমান আনবে, আপনার কাছে যা আমি পাঠাইলাম যারা বিশ্বাস করবে, আপনার পূর্বে যত নবী আর রাসূল পাঠাইছি তাদেরকে যারা বিশ্বাস করে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। পরকালকে, হাসরের দিনকে যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে তারাই হলো মুত্তাকিন। এবং মুত্তাকিন তাকে বলে, সহজ অর্থ যেটা, আল্লাহকে ভয় করে যা যে তাকে আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় মুত্তাকিন বলে। আর আল্লাহর ভয় যার অন্তরে থাকে সেই লোকে গুনার কাজ করবে না। যদিও শয়তানের ওয়াসওয়াসা ঢুকাই পরে গুনাহ হইয়া যায়, বুঝতে পারলে মুহূর্তের মধ্যে দেরি করবে না, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে নেবে। আল্লাহ বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এটা আমার আপনার নবীর দিকে লক্ষ্য করে আল্লাহ বলেন, হাবিব আপনি আমার পবিত্রতা বর্ণনা করুন, আমার প্রশংসা করুন, আমার কাছে তওবা করুন। সুবহানাল্লাহ, জোরে বলেন।